আসসালামু আলাইকুম বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেএসসি, এসএসসি ও এইচএসসি পাশে এখানে আবেদন করা যাবে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ Kushtia জেলা প্রশাসকের কার্যালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি 3 জুলাই 2025, 2 দিন আগে প্রকাশ করা হয়। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখানে আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, বেতন এবং শিক্ষাগত যোগ্যতাগুলো এখানে চাওয়া হয়েছে। তো এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম নিরাপত্তা প্রহরী। এখানে পদের সংখ্যা 10টি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত এখানে বেতন দেবে এবং শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম পরিচ্ছন্নতা কর্মী। এখানে পদের সংখ্যা 9টি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত এখানেও বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে মালি, পদের সংখ্যা 1টি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত এখানে বেতন দেবে। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে বিয়ারার, এখানে পদের সংখ্যা 2টি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন দেবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে বাবুর্চি, পদের সংখ্যা 1টি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত এখানেও বেতন দেবে এবং শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন এবং রান্নার কাজে ন্যূনতম ৫ বছরের অভিজ্ঞতা থাকলে বাবুর্চি পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট ৫টি শাখায় ২৩ জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ Kushtia জেলা প্রশাসকের কার্যালয় থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে। তো আমরা এ পর্বে দেখে নেব জেলা প্রশাসকের কার্যালয়ে আবেদন করতে কি কি কাগজপত্র একজন প্রার্থীর ক্ষেত্রে প্রয়োজন। এর জন্য একটি নিচে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আশা করি আপনি দেখতেই পাচ্ছেন আবেদন শর্তাবলী। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও Kushtia জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয় জারিকৃত পরবর্তীত নির্ধারণে ফর্মে স্বহস্তে আবেদন করতে হবে, অর্থাৎ স্বহস্তে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। নির্ধারিত আবেদন ফর্মে জেলা প্রশাসক কুষ্টিয়াকে সম্বোধন করে আগামী 31/7/2025 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় জেলা প্রশাসক কুষ্টিয়া এর কার্যালয়ে আবেদনপত্র ডাকযোগে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। নির্ধারিত সময়ের পর প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। খামের উপরে মোটা অক্ষরে পদের নাম, বিশেষ কোঠা যদি থাকে বাম পাশে আবেদনকারী পূর্ণ নাম, ঠিকানা স্পষ্ট অক্ষরে লিখতে হবে। নির্ধারিত আবেদন ফর্মটি জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়া এর নাদাজ শাখা হতে অথবা জেলা তথ্য বাতায়নের ওয়েবসাইট, যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইট নোটিশ বোর্ডে হতে, অর্থাৎ এই নোটিশ বোর্ড থেকে সংগ্রহ করা যাবে। এছাড়া কুষ্টিয়া জেলার প্রতিটি ইউনিয়ন ডিজিটাল সেন্টার থেকে আবেদন ফর্ম সংগ্রহ করা যাবে। নির্ধারিত আবেদনের ফর্মের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীদের বয়স চাওয়া রয়েছে 31/7/2025 সালে যে সকল প্রার্থীদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণ করা হবে না। আর মুক্তিযোদ্ধার কোঠাতে আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিছু শর্ত এখানে প্রয়োজন, আশা করি এখানে দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র দিয়ে যুক্ত করতে হবে, অর্থাৎ যে সকল কাগজপত্র প্রয়োজন হবে, যেমন প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদরতলা 3 কপি 5 × 5 সেন্টিমিটার আকারের রঙের ছবি আবেদন ফর্মে নির্ধারিত স্থানে সংযুক্ত করতে হবে, অর্থাৎ কর্মকর্তার নাম, পদবি যুক্ত স্পষ্ট সিল থাকতে হবে। সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে জেলা প্রশাসক কুষ্টিয়া এর অনুকূলে একটি নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বার করে ট্রেজারি চালানের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ 100 টাকা জমা প্রদান করে ট্রেজারি চালানের মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে, অর্থাৎ 100 টাকার বিনিময়ে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনপত্র সহিত প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক শিক্ষাগত যোগ্যতা সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক নাম, পদবিযুক্ত স্পষ্ট সিল দ্বারা চারিত্রিক সনদপত্র সংযুক্ত করতে হবে। প্রার্থীর পৌরসভার মেয়র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের মূল সনদপত্র সংযুক্ত করতে হবে। পদের নাম ও প্রার্থীর নাম, ঠিকানা সম্মিলিত 10 টাকার ডাক টিকিট লাগানো 10 ইঞ্চি গুণ 4.5 ইঞ্চি একটি ফেরত খাম আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র এবং ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। তো বন্ধুরা, এখানে যে সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো এখানে চাওয়া হয়েছে। আশা করি এই সকল কাগজপত্র নিয়ে আপনারা আবেদন করবেন। আর যাদের এই বিজ্ঞপ্তিটি প্রয়োজন হবে কমেন্ট করে জানাবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনি নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ তৌফিকুর রহমান, জেলা প্রশাসক কুষ্টিয়া, তার সাইনটি দেওয়া রয়েছে। বিজ্ঞপ্তিটি 3/7/2025, অর্থাৎ 2 দিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে।
তো বন্ধুরা, যারা জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ Kushtia জেলা প্রশাসকের কার্যালয়ে আবেদন করতে চান, এখানে শুধু একটি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শুধু Kushtia জেলার স্থায়ী বাসিন্দা যারা রয়েছেন শুধু তারাই এখানে আবেদন করতে পারবেন, এছাড়া কিন্তু অন্যান্য জেলা থেকে আবেদন করা যাবে না। আর এখানে ৫টি শাখায় ২৩ জন প্রার্থীকে নিয়োগ দেবে, নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, Kushtia জেলা প্রশাসকের কার্যালয় থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।